ছেলে জয়কে নিয়ে সিদ্ধান্ত পরিবর্তন করলেন অপু বিশ্বাস। সাকিব অপু দম্পতির একমাত্র সন্তান আব্রাম খান জয়। গেল বছর এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস জানিয়েছিলেন, খুব শিগগিরই ছেলে জয়কে পড়াশোনার জন্য বিদেশে পাঠাবেন তিনি। ছেলে জয়কে পড়াশোনার জন্য বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নেয়ার কারণ হিসেবে অপু বিশ্বাস পরোক্ষভাবে ইঙ্গিত দিয়েছিলেন বুবলির সঙ্গে তার কাদা ছোড়াছড়ি, শাকিব খানের বিয়ে বিচ্ছেদ নিয়ে বিভিন্ন সময় নেতিবাচক খবরকেই। তিনি জানিয়েছিলেন, এখানে কিছু নোংরা জিনিস দ্রুত ছড়িয়ে পড়ছে যা ওদের জীবনে প্রভাব পড়তে পারে, ফলে বাচ্চারা মানসিকভাবে হালকা হয়ে যায়। তাই আমার কাছে মনে হয় খুব তাড়াতাড়ি জয়ের দেশের বাইরে যাওয়া উচিত। যখন চিন্তা করেছি জয়কে বিদেশে পাঠাবো তখন খুব বেশি খারাপ লাগেনি, কিন্তু যত দিন যাচ্ছে ততই খারাপ লাগছে। তবে খারাপ লাগলেও কিছু করার নেই, সন্তানের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব তো বাবা মায়েরই। সিদ্ধান্ত চূড়ান্ত হলেও নতুন বছরের শুরুতে অপু জানালেন, জয়কে বিদেশে পাঠানো নিয়ে তার চিন্তাভাবনায় পরিবর্তন এসেছে। এর কারণটা নাকি বাবা ছেলের মধুর সম্পর্ক। সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেন, জয়কে বিদেশ পাঠানোর সিদ্ধান্তটা আমারও তার বাবার দুজনের পক্ষ থেকেই ছিল, কিন্তু জয় ওর বাবাকে ছাড়া থাকতে পারবে না, ফলে সিদ্ধান্ত থেকে সরে আসতে হবে। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।